দেখো, আজকে আমি তোমাদের সামনে একটি নতুন দৈর্ঘ্য পরিমাপের একটি টপিক এনেছি, ঠিক আছে? এই নতুন দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে 9টি আমি টপিক রেখেছি, ঠিক আছে? এই 9টি টপিকের মধ্যে তো কি কি হতে পারে তোমরা একবার অবশ্যই দেখে নাও, ঠিক আছে? আর যদি পারো খাতায় নোট করে নাও, সারা জীবন মনে থাকবে, কোনোদিন ভুলবে না, ঠিক আছে? দেখো, এখানে আছে নতুন দৈর্ঘ্য পরিমাপ, ঠিক আছে? নতুন দৈর্ঘ্য পরিমাপের মধ্যে আমি কি করব, প্রথমে বলি কিলোমিটার, এটিকে শর্টকাটে করলে কি আসবে বলতো? কিমি, ঠিক আছে? তারপর হেক্টোমিটার, হেমি, তারপর ডেকামিটার, ডেকামি, ঠিক আছে? তারপরে মিটার, মি, অথবা মি যদি থাকে তাহলে মিটার হবে, ডেকামি যদি থাকে তাহলে ডেকামিটার হবে। তো এরকম হেমি যদি থাকে তাহলে হেক্টোমিটার, আর কিমি যদি থাকে তাহলে নর্মাল কিলোমিটার। তারপর ডেসিমিটার, ডেসিমিটারকে আমি কিভাবে করবো? ডেসি মি, ঠিক আছে? তারপর মিলিমিটার, মিমি, মিমি যদি থাকে তাহলে হবে মিলিমিটার। তারপরে দেখো এখানে আছে 1 মিটার সমান সমান, 1 মিটার সমান সমান কত হবে বলতো? 100 সেন্টিমিটার বা 1000 মিলিমিটার, ঠিক আছে? তারপরে নেক্সট 1 সেন্টিমিটার সমান সমান 1 মিটার। এই যে সেমি, এগুলো কিন্তু দরকার হচ্ছে, দেখছো তো? এই যে সেমি, তার মানে কি এই সেমিতে হবে সেন্টিমিটার, ঠিক আছে? এই যে ডেমি অর্থাৎ ডেকামিটার, ঠিক আছে? তারপর 1 সেমি সমান সমান 1 মিটার 100 ভাগের 1 ভাগ, 100 ভাগের 1 ভাগ, ঠিক আছে? তারপরে ডেমি অর্থাৎ ডেসিমিটার সমান সমান 1 মিটার, 1 মিটার 10 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এই ছিল আজকে ভিডিও। আসছি নেক্সট ভিডিও অর্থাৎ তরল জিনিসের পরিমাপ ভিডিও নিয়ে। ততক্ষণ আমার চ্যানেলটি ফলো করুন এবং এটি যদি পারো তোমরা খাতা নোট করে নাও এবং একবার দেখে নাও অবশ্যই, তাহলে মনে থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু পরবর্তীতে অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু এগুলো কাজে লাগবে, নাহলে এগুলো কিন্তু আমার শেখানোর কোনো প্রয়োজন পড়ে না। আর এগুলো শিখতে পারলে একবার সারা জীবন মনে থাকবে আর অঙ্ক করতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? এই কারণে কিন্তু আমি শেখাচ্ছি, নাহলে কিন্তু এগুলো আদারওয়াইজ দরকার পড়ে না, ঠিক আছে? যাদের দরকার তোমরা অবশ্যই দেখবে, আর যাদের দরকার না তাহলে এটা দেখতে হবে না, তাহলে তোমরা একবার জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে, তাহলে কিন্তু সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। Thanks for watching, ধন্যবাদ।